আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি দুটি মোটর বাইক নিয়ে, প্রায় ছয়জন সর্বমোট, হাজারখিল 24 নাম্বারে। এই হাজারখিল 24 নাম্বার আমাদের রাঙ্গাপানি চা বাগানের একটি চা বাগানের সেকশন বা নাম্বার। এটি হাজারখিল চা ফ্যাক্টরি থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। একটু মেঠো পথ হওয়ার কারণে এখানে যেতে ম্যাক্সিমাম 20 থেকে 30 মিনিট পর্যন্ত লাগতে পারে। এখানে যেসব যানবাহনগুলোর মধ্যে যাওয়া যায় সেগুলো হচ্ছে বাইক এবং বাগানের যে সমস্ত গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো দিয়ে এখানে যাওয়া যায়। আর পাহাড়ের উপর দিয়ে ঠিক বড় গাড়িগুলো চলাচলের জন্য দুই সাইডে লেন করা দেওয়া হয়েছে রাস্তাটা। আর আমরা একটু মাঝখানে দাঁড়ালাম। খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, পাহাড়ের অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। ওই যে একটা দূরে লেক দেখা যাচ্ছে। আমরা এখন লেকের দিকে যাওয়ার জন্য আবার যাত্রা করলাম। সামনে আগের গাড়ি থেকে ওনারা নেমে একটু হাঁটতে লাগলেন। সাথে আছে তানভীর ভাইয়া, উনি মোটামুটি পশু পাখির ছবি তোলেন ভালোই। উনি ছবি তোলার জন্য খুব মরিয়া হয়ে আছে। সামনে শহীদুল ভাই অপেক্ষা করতেছে লেকের পাড়ে গিয়ে। উনি সম্ভবত হাঁস দেখছিল, হাঁস দেখার কারণে আমাদেরকে একটু ইশারা দিচ্ছে, কি হাঁস দেখছে না পাখি দেখছে, এই হচ্ছে অবস্থা। তো আমরা একদম সবাই নিচের দিকে রওনা দিছে, আমি দাঁড়াই রইছি। আমি একটু চারপাশটা ঘুরে দেখতেছি। সবাই যে যার যার মতো তাড়াতাড়ি করে লেকের কাছে যাচ্ছে। লেক ঘুরে আমরা একদম উপরের চূড়ায় উঠেছি পাহাড়ের। পাহাড়ের চূড়া থেকে যা দেখা যাচ্ছে মাথা নষ্ট। আসলে ছবিটি যতই না সুন্দর, নিজ চোখে দেখার অনুভূতিটা আরও বেশি অন্যরকম। বিকেল এখন প্রায় 4 থেকে 5টা বাজতেছে সম্ভবত। তো আমি উপর থেকে আপনাদের একটু দেখাই কত সুন্দর। উপরে চা বাগান, পাশে হচ্ছে আবার এদিকে মালটা ক্ষেত, মালটা বাগান, নিচে মাছের বিশাল বড় একটা লেক, কৃত্রিম লেক। আর সবাই যে যার যার মতো ব্যস্ত ছবি তোলা নিয়ে উপভোগ করতেছে। তো আমি উপভোগ করতে লাগলাম। মাঝখানে ফাঁকে কিছু ছবিও তুলে নিলাম, খুব সুন্দর, দূরে যা পাই তাই। এবার আমাদের ঘোরাঘুরির কিছু ছবি উপভোগ করুন।
এই 24 নাম্বার চা বাগানটা আসলে ছবির চেয়ে অনেক বেশি সুন্দর, এতই বেশি সুন্দর যে এখানে যদি সারাদিন বসে থাকি তাহলে কোনো ক্লান্তি আসলে লাগবেই না। তো আমরা অনেকক্ষণ ছবি তুললাম, উপভোগ করলাম, ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ বসে আড্ডা দিলাম, পাশাপাশি আরও কিছুক্ষণ ভিডিও করতে লাগলাম। এই হচ্ছে অবস্থা, খুব সুন্দর একদম। এখান থেকে দেখা যাচ্ছে পূর্ব দিকে, পশ্চিম দিকে, শেষ অবধি একদম চন্দ্রনাথ পাহাড়ের চূড়া পর্যন্ত দেখা যাচ্ছে। পশ্চিমে পুরোই পাহাড়, বিস্তীর্ণ পাহাড়, অনেক দূরের বড় বড় পাহাড়গুলো একদম যে সীতাকুণ্ড রামগড় যে রিজার্ভ ফরেস্ট এরিয়া রয়েছে, ফরেস্ট এরিয়াটাও খুব সুন্দর করে দেখা যাচ্ছে একদম, মানে কি একটা ল্যান্ড একটা পুরোই
জায়গাটার ভিডিও আমি যদি সারাদিনও করি আমার মন ভরবে না।
ক্লিয়ারলি একদম দেখা যাচ্ছে এখান থেকে। আর মূলত এটা একটু রাস্তা থেকে ভিতরে হওয়ার কারণে মানুষজন ঠিক একটা আসেও না এবং চিনেও না, আর কোনো এটা নিয়ে প্রচার প্রচারণাও তেমন একটা ছিল না।
মোবাইলটা এখন রেখে যাবো কিনা চিন্তা করতেছি।
আমরা ঠিক এটা হচ্ছে পরদিনের একটা ফুটেজ, আমরা ঘুরে আসার পরদিন আবার সকালে গেলাম ওই জায়গায়। ওইখানে কিছু পাখি রেখে গেছিলো, যে পাখিগুলো দেখার জন্য সকালে আমরা আবার গিয়েছিলাম। এবার আপনাদের একটু দূরের দৃশ্যটা দেখাই, দেখি জুম করে সর্বোচ্চ কতটুকু দেখাতে পারি। ওই যে একদম শেষ যে উঁচু পাহাড়টা, এত ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যদিও বা
একদম উপরে মন্দিরের উপরের অংশটা পরিষ্কার দেখা যাচ্ছে।
ক্যামেরায়, বড় ক্যামেরায় একদম মন্দিরানাথ চন্দ্রনাথ পাহাড়ের মন্দিরের চূড়াটা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। এই হচ্ছে খুব সুন্দর পাশে রাঙ্গাপানির চা বাগান। এটা হচ্ছে মূলত 24 নাম্বার এরিয়া। আমরা এখন ব্যাক করছি সন্ধ্যায়, আবার প্রায় ঘন্টা দেড় ঘন্টা মতো সময় কাটিয়ে আমরা এবার পাহাড়ের মেঠোপথ ধরে ফিরতে শুরু করেছি, মেঠোপথ ধরে।
ভাই পারন না।
তো সামনে বাকি তিনজন যাচ্ছে, আমরা পেছনে ভিডিও করে করে আসতেছি।
আমরা গামছা বুয়ারে তুলিয়ে যাই।
আর একদম সূর্য প্রায় ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিছু পাখিরও কিচিরমিচির আওয়াজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মূলত পাহাড়ের উপর দিয়ে, দুপাশে চা বাগান, মাঝখানে হচ্ছে রাস্তা।
এখানে খুব সুন্দর, আসলে এতটাই বেশি সুন্দর যে না গেলে নিজের স্বচক্ষে না দেখতে বোঝাই যাবে না কত বেশি সুন্দর। আসলে রাঙ্গাপানি চা বাগানের এরিয়াটা এতই বড় যে সারাদিনও ঘুরে শেষ করা যাবে না, এত একটা বিশাল এরিয়া চা বাগানের। তো আমরা প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, এমনি মেঘলা ওয়েদার, এর মধ্যে বৃষ্টির কারণে পথও কিছুটা কাদাযুক্ত, ঠিকমতো গাড়িও চালা যাচ্ছে না। আর হচ্ছে বৃষ্টি বর্ষাকাল হওয়ার কারণে অনেকটা পোকামাকড়, চোখের মধ্যে পোকা আসতেছে, বালি পড়তেছে, এ হচ্ছে অবস্থা।
ভাই তুলে অত
বালিও না, এই যে লাইটের আলোতে অনেক বেশি পোকা দেখা যাচ্ছে, এখানে পোকাগুলো চোখে আসতেছে, বারবার বোরিং লাগতেছে। দুপাশে পাহাড়, এই যে মাঝখানে যে রাস্তাটা বয়ে গেছে, এখানে বৃষ্টির সময় অনেক বেশি কাদা থাকবে, এখানে কোনো ইট নেই বা বালি নেই, কিছুই নেই, যার কারণে এখানে অনেক বেশি সম্ভবত কাদা হতে পারে।
না উঁচু না যায় নিচে যাই।
আমরা আস্তে ধীরে লোকালয়ের দিকে ফিরতে লাগলাম। এই যে এখানে সামনে কিছু ধানের জমি রয়েছে, পাশে হচ্ছে আদিবাসীদের একটা ত্রিপুরা গ্রাম রয়েছে। এখানে বেশ কিছু ত্রিপুরাদের গ্রাম রয়েছে এর মধ্যে। অথচ আমার বাসা হাজার কিল হওয়া সত্ত্বেও এত সুন্দর জায়গা থাকা পরও আমি এখানে চাইলেই বারবার আসতে পারি না।
আপনার
আসলে মাঝে মধ্যে এইভাবে আসা হয় ঘুরতে বের হলে।
পোকা ঢুকছে তো ঢুকছে, সেটা বড় কথা না, বড় কথা যে পোকা চোখের মধ্যে ঢুকে মুতে দেয়, সেই জন্য একটু জলে।
এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, চারদিকে দুপাশে, এক পাশে চা বাগান, আরেক পাশে হচ্ছে ধানের জমি।
কিরে এটা কি বোতল ফুট খাও কি
রাস্তায় কিন্তু অসংখ্য পোকা দেখা যাচ্ছে, যেগুলো বারবার চোখে এসে লাগতেছে, যার জন্য গাড়িও স্পিডে চালাতে পারতেছে না ইমন ভাই।
ফুট তো হালকা মানে ভিজা ইয়া অত দিলে নষ্ট মনে
সামনেই দেখা যাচ্ছে আমরা প্রায় চলে এলাম গ্রামের লোকালয়ের কাছাকাছি। সামনে একটা ত্রিপুরা গ্রাম রয়েছে, এরপর আরও একটা গ্রাম রয়েছে, তারপর হচ্ছে চা ফ্যাক্টরি। আমরা এখন একদমই গ্রামের দিকে প্রবেশ করতেছি। সামনে রাস্তা তো অনেক বেশি বালি, অন্ধকার, একদম সন্ধ্যা হয়ে আসছে। রাস্তাটাতে দুপাশে গাছপালা হওয়ার কারণে অনেক বেশি অন্ধকার।
গরু মুছতেছে না পানি কামের যে।
আমরা প্রায় চলে এসেছি একদম আমাদের শেষ গন্তব্যের দিকে। এখন আমরা একটা ত্রিপুরা গ্রামে আছি। এই গ্রাম পার হলে যে সামনে চা ফ্যাক্টরি রয়েছে এবং চা ফ্যাক্টরির পরে কিন্তু আমাদের যে হাজারখিল বাজার, এই বাজারটা রয়েছে। এখানে কিন্তু একটা তাদের গ্রামের বাজার আছে, এটা হচ্ছে নলুয়াপাড়া বলে। এই নলুয়াপাড়ায় যে টিনের ভিতরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে তাদের দোকানপাট। এই যে মানুষজন দোকানপাটের থেকে বের হচ্ছে। তো আমাদের যাত্রা প্রায় সামনের দিকে শেষ হয়ে আসছে। তো পথিমধ্যেই কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষমেশ আমরা গরম গরম সিঙ্গারা ভাজা খেয়ে আমাদের যাত্রা শেষ করেছি। তো ভালো থাকবেন, এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।